হাই গাইস, তো আমরা একটা নতুন পাখি ধরেছি, ওটা হলো ঘুঘু পাখি। তোমরা দেখতে থাকো, আমার বাবা ওকে খাওয়াবে বার করেছে। দেখো, এ দেখো, এটা হলো ছাতু খাওয়াবে। আর এই দেখো এক ইয়ে কিনেছে,
এ কি যাবি গো, আস্তে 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 আস্তে।
এই তো এবার খাওয়াচ্ছে দেখো।
মোটা হয়ে গেছে। আর কি যাবে গলা দেখো।
সরে যা সিনিতা।
দেখো আমি তো ভিডিও বানাচ্ছি।
ছাতু খায় দোকানদার বললো।
ছাতুটা প্রচুর মোটা হয়ে গেছে। মোটা হয়ে গেছে।
আগার।
বাবা বলছে আঁকর। আলুটা চালা, আলুটা
ওরে বোকা, না খেলে মরে যাবি, খা রে।
এই লাইটটা জ্বালো, দেখতে পাচ্ছি না।
পাচ্ছে না।
এর নাম জাসমিন। কি রাখবি না? না
এর নাম না জেসমিন না, এ মেয়ে তো, এর নাম রাখবো লুডো
মেয়ে
না, জাসমিন।
না জেলি, জেলি জাসমিন।
পড়ে যাচ্ছে নাকি?
না না, হয়তো বকবে মা।
না না, আমি এর সাথে খেলবো, কত কি করবো।
দিন টিপে কিনতে হবে।
সর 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 না, সরে যা পিছে, ওকে খাওয়াতে অসুবিধা হচ্ছে।
দেখো।
গুলি দে তো, না গুলি দে তো, জলটা উঠছে।
সব খাবে এখন।